আবহাওয়া বৃষ্টি, আর এই যে মুরগি কাটবো আজকে, আজকে খাওয়া দাওয়া হবে, ছুটির দিন। এই যে দেশি মুরগি সুন্দর, একে রান্না করবো।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আজকে ছুটির দিন, আজকে ছুটির দিন মানে ভালো রান্নাবান্না। আর আজকে বিশেষ করে রান্নাবান্না হচ্ছে দেশি মুরগি, বাড়িরই মুরগি, আলু দিয়ে রান্না করব। তো এই যে আলু আগে ভাজে নিচ্ছি তেল হলুদ দিয়ে এবং লবণ দিয়ে। আজকে মূলত রান্না বান্না করছি এই খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে একটু যাবে, একটা ট্রেনিং আছে তার, একটা প্রশিক্ষণ আছে। সে তো এসএসসি পরীক্ষা দিয়েছে, এখন তার একটা প্রশিক্ষণ আছে। তার সামনে পড়াশোনা কিংবা আধ্যাত্মিকতা কিংবা একটা বড় হতে গেলে একটু ভালো চাল চরিত্র সব কিছু গঠন, একটা মানবিকতা, সুন্দর একটা গঠনের একটা প্রশিক্ষণ তার আছে। তো সেই জন্য দিনাজপুরে আমরা যাব, তার এখানে ট্রেনিং সেন্টার আছে, সেখানে আমরা যাব তাকে নিয়ে। তো এই জন্য আজকে খাওয়া দাওয়া হচ্ছে মূলত। আজকে মুরগির মাংস, দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। এই যে মশলা দিলাম, মশলা দিয়ে মরিচ দিয়ে সব ধরনের মশলা দিয়ে একটু সুন্দর করে কষায় নিচ্ছি মশলাগুলো। আর আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, খুব টেনশনে আছি। এই যে দেশি মুরগি তো রান্না করব, যেহেতু মেয়েটা চলে যাবে আজকে। আজকে আমাদের ছেড়ে প্রথম বাইরে যাবে, সে কখনো আমাদের ছেড়ে থাকেনি, তো আজকে যাবে, সেই জন্য আজকে খাওয়া দাওয়াটা একটু ভালো হবে, বিশেষ করে তার জন্য খাওয়া দাওয়া এটা। তো যে মুরগির মাংস সুন্দর কষানো হয়ে গেছে, আর আলু তো ভেজে ভেজে রেখেছি, সেটা আমি দিয়ে দিব। একটু কষাই নিই মাংসটা, তারপরে সে ভাজা আলু দিয়ে দিব। তো আপনারা কেমন রান্না করেন আমি জানি না, আমি আমার মতো রান্না করছি। আর বৃষ্টির দিনে দেশি মুরগির ঝোল খেতে তো বেশ ভালো লাগে। তো শুধু মাংস কেমন হবে, একটু আলু দিলাম। তো আমি এভাবেই রান্না করি। আলু যেহেতু ভেজে রেখেছি, এই যে এখন আলু দিয়ে দিব, আলুর সাথে একটু কষাই নিব, তারপরে আমি একটু কষানো হলে আমি পানি দিয়ে দিব। একটু কষানো একসাথে আলু এবং মাংস কষাই নেওয়ার জন্য অল্প করে পানি দিলাম। আর এখন আমি সম্পূর্ণ রান্নার পানি দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে আলু এবং মাংস। এখন একবারে পানি দিয়ে দিচ্ছি এটা মাংস রান্না হওয়ার জন্য। আর একটু ঢেকে রাখি। এখন গরম মশলা দিব নামানোর আগ দিয়ে। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে তারপর নামাই নেব। এই যে রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দিব। তো বন্ধুরা, আপনাদের রান্নাবান্না খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না। এই যে এখন আমরা রেডি হয়ে রওনা দিচ্ছি। এটা আমার প্রতিবেশী, আমার মামি শাশুড়ি হবে, উনিও যাচ্ছেন। আর এই যে আপনাদের দাদা ভাই, আমার মেয়ে, আমরা যাচ্ছি। সেখানে অনেক মেয়েরা আসবে আরও, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদের গঠনমূলক প্রশিক্ষণ দেওয়া হবে। এরা প্রথম স্কুল পার করে কলেজ উঠবে, তাদের অনেক কিছু শেখার আছে, নিজেকে রক্ষা করা এবং নিজের আধ্যাত্মিকতা, এগুলা নিয়ে অনেক ভালো শিক্ষা দেওয়া হয়। এই যে আমাদের সামনে ব্রিজ, এই যে ব্রিজটা আমরা পার করছি, আমাদের যে ব্রিজ পার করে শহরে যেতে হয় সেই ব্রিজ এই যে পিছনে ফেলে চলে যাচ্ছি। আমরা অটো দিয়েই যাচ্ছি, যেহেতু মোটরসাইকেলে আমরা আটজন আসব, তিনজন, তার লাগেজ আছে, আমরা দুইজন।
হ্যাঁ, ভাগ্যিস আমার তো নাম্বার ছিল দেখে আর কিছু বললো না।
আর বৃষ্টি বৃষ্টি আবহাওয়া যেহেতু, সেহেতু আমরা আজকে মোটরসাইকেলে যাব না, আজকে এই যে অটো ভাড়া করে আমরা অটো দিয়ে এখন যাচ্ছি।
তাও হাত এরকম করছিল। হ্যাঁ।
তো এই যে আমরা মেয়েকে দেখাচ্ছি পাশে, এখানে শহরে সে কখনো সেভাবে আসা যাওয়া করেনি, ক্লাসে সবসময় ব্যস্ত ছিল স্কুলে। তো এখানে আমরা দেখাচ্ছি, এখানে একটা কলেজ এবং যেগুলা কলেজ সে দেখেনি সেগুলা আমরা দেখাচ্ছি এখানে। তো তার সামনে এখানে আসতে হবে হয়তো ভর্তি হওয়ার জন্য, যদি ভালো রেজাল্ট করে তাহলে তো সেই সুযোগ পাবে এইসব কলেজে। এইগুলা বিষয় নিয়ে তার সাথে আমরা গল্প করছি।
আর এখানে তার বাবা তার জন্য কিছু নাস্তা কিনছে, সে যেন সেখানে ফ্রি টাইমে একটু খেতে পারে। ওখানে তাদের নাস্তার ব্যবস্থা আছে, তাদেরকে নাস্তা এবং খাওয়া দাওয়া তিন বেলায় ভাত দিবে এবং বিভিন্ন সময় টিফিন তাদের দিবে খাওয়ানোর জন্য। বিভিন্ন বিকালে কিংবা সকালে 10টার দিকে ক্লাসের শেষে তাদের টিফিনও দেওয়া হবে। সেখানে খুব সুন্দর ব্যবস্থা আছে সব কিছু, তো চিন্তার কোনো কারণ নেই। তারপরও ফার্স্ট টাইম সে আমাদের ছেড়ে যাচ্ছে, একটু মনে তো কষ্ট লাগছেই। আমাদের ছেড়ে সে থাকবে 3-4 দিন। এই যে এখানে আমরা তাকে নিয়ে আসলাম। এখানে সুন্দর একটা পরিবেশ গঠনমূলক প্রশিক্ষণের জন্য। এই যে গেট দিয়ে আমরা যাচ্ছি, দেখেন কি সুন্দর বর্ষাকাল, তারপরেও সুন্দর ফুল ফুটেছে দুই ধারে।
ওরে ওরা তো সবাই চিনে রে।
বাগান, বিভিন্ন ধরনের ফুলের গাছ রাখা আছে। আর এই যে অনেক মেয়েরা তারাও যাচ্ছে, অনেকে গার্জেন তাদেরকে দিয়ে যাচ্ছে, অনেকে নিজেরাও আসতেছে দল বেঁধে, অনেকে কাছে কাছে যারা থাকে তারা নিজেরাই আসতেছে। তো অনেক মেয়েরা চলে আসছে যারা পরীক্ষা দিয়েছে এসএসসি পরীক্ষা, তারা এখানে সমবেত হবে এবং তারা গঠনমূলক কিছু শিখবে। এখানে রেজিস্ট্রেশন করা হচ্ছে, তাদের নাম এন্ট্রি করা হচ্ছে, নাম, গ্রাম, থানা এবং জেলা এবং কোন মিশন থেকে সেই আসছে সেটা সব তালিকা করা হচ্ছে, কিংবা তাদের বাসার নাম্বার, কোনো সমস্যা হলো সেখানে যেন তারা কল দিতে পারে। তো এখানে তাদের নাম এন্ট্রি করা হচ্ছে একজন একজন করে, তো অনেক সময় লাগছে। এখানে আমার মেয়েরও নাম এন্ট্রি করা হলো। তো এই যে দেখেন সব মেয়েরা এখানে গোল হয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করে আছে তাদের নাম তালিকা দেওয়ার জন্য। এখানে সব কিছু সুন্দর নিয়ম অনুযায়ী চলে। তো বিভিন্ন মিশনের সব মেয়েরা আসছে, যারা পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে আসছে তাদের জন্য এই প্রোগ্রামটা। তো এই সময় যেহেতু ফ্রি আছে, এই সময় কোনো ক্লাস নাই, কিছু শেখার ট্রেনিংয়ের সময়। তো আমরা ভিতরের কাজ সেরে এখন এই যে বাইরে বের হলাম, এখন চলে যাব বাড়িতে।
ইয়া, অনামিকের খাতা আছে তো?
তার সাথে আমার ভাগ্নিও আছে, আমার ননদের মেয়ে, তারা একসাথে পরীক্ষা দিয়েছে, তাদের দুজনকে রেখে আসলাম। তার মাও সেই আসছে তার মেয়েকে রেখে দেওয়ার জন্য। তো আমরা একসাথে এখন আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। এখন রাস্তায় বের হয়েছি, বিভিন্ন যানজট, বিভিন্ন গাড়ি। এই যে আমার ননদ, আমার ননদও আমার সাথে সেই আমাদের বাড়ি যাবে। আজকে রাত হবে তার বাড়ি যেতে, তারপরেও আজকে আমাদের বাড়িতে সে থাকবে, তার বাবা মার বাড়ি। তো এই জন্য আমরা একসাথে আবার ঘুরে আসলাম অটোতে করে। তো একসাথে এখন আসতেছি, সবাই কথা টথা বলছি, দেখে ভালো লাগছে। তাছাড়া আমার মনটা খারাপ লাগতো, আমার মেয়ে যেহেতু আমার ছাড়া কখনো বাইরে থাকেনি। তো এই যে আমরা আসছি আমাদের বাড়ির কাছাকাছি, সন্ধ্যা হয়ে আসছে। তো অনেক সময় আমরা পার করে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর শুভ সন্ধ্যা জানাই, সন্ধ্যা হয়ে গেল। এই যে আমাদের ব্রিজ আবার ফিরে পেলাম। ঠিক আছে, বাই, ভালো থাকেন।